আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার নিজের টিন সার্টিফিকেটটি তৈরি করবেন। অর্থাৎ এই ভিডিওতে আমি আপনাদেরকে টিন সার্টিফিকেট তৈরি করার প্রত্যেকটা ওয়ে বা প্রত্যেকটা ব্যাপার আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করব। তো অবশ্যই ভিডিওটি টেনে দেখবেন না, না টেনে ভিডিওটি দেখুন। আর সর্বপ্রথম আমরা যে কাজটা করব, একটা ব্রাউজারে এসে আমরা লিখব যে ই-টিন সার্টিফিকেট, এই এই জিনিসটা লিখে আমরা কী করব, সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে income tax dot gov dot বিডির একটা ওয়েবসাইট সাজেস্ট হবে, আমরা এটাতে ঢুকে পড়ব। ঢুকে পড়ার পর আমরা রেজিস্টার বাটনে ক্লিক করে দিব। তারপর আমরা একটা ইউজার আইডি দিব। তো ইউজার আইডি হিসেবে আপনি আপনার মোবাইল নাম্বার অথবা এনআইডি কার্ডের নাম্বারটা কিন্তু আপনি দিতে পারেন। তো আমি এখানে একটা এনআইডি কার্ডের নাম্বার দিচ্ছি। আর এখানে আরেকটা কথা বলে নিতে চাই, আপনাকে প্রত্যেক এখানে যা দিবেন আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোশ্চেনগুলো, এগুলো কিন্তু আপনাকে একদম মানে হয় কোথাও নোট করে রাখবেন, নয়তো এগুলো লিখে রাখবেন। কেননা পরবর্তীতে আপনি যখনই আপনার টিন সার্টিফিকেটটা প্রিন্ট করতে চাইবেন বা তুলতে চাইবেন, তখন কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দরকার। আর যদি কোনো কারণে ভুলে যান, তখন কিন্তু আপনি এই যেই ব্যাপারগুলো রয়েছে, সিকিউরিটি অ্যান্সার বা সিকিউরিটি কোশ্চেনগুলো, এগুলো দিয়ে কিন্তু আপনি সেটাকে বের করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে security question plus mobile number দিয়ে দিলাম। দেওয়ার পর রেজিস্টার বাটনে ক্লিক করে দিব। রেজিস্টার বাটনে ক্লিক করার আগে আমি আরেকটা কথা বলে নিতে চাই, এখানে ইউজার আইডিটা আপনার একদম ইউনিক একটা ইউজার আইডি হতে হবে। তো সেটার জন্য আমি হ্যাঁ নাম অনুযায়ী সামনে দিয়ে পি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের নাম অনুযায়ী আপনাদের নামের অক্ষরটা প্রথমে দিতে পারেন, ঠিক আছে। এটা করার পর আপনার রেজিস্টার বাটনে ক্লিক করব। রেজিস্টার বাটনে যখন আমরা ক্লিক করলাম, ওই যেই নাম্বারটা আমরা দিয়েছিলাম সেই নাম্বারে একটা ওটিপি চলে গেছে, ঠিক আছে। সেই ওটিপিটা আমরা কী করব, আমরা ওই মোবাইল থেকে ওই মেসেজ থেকে বের করে আমরা এই যে ই এইটিন অ্যাক্টিভেশন কোড যেটা রয়েছে সেটার মধ্যে কী করবো, আমরা কোডটা দিয়ে দিব। তো আমরা এখন কোডটা দিয়ে দিচ্ছি। তো কোডটা দেওয়ার জন্য আমরা এই যে ফিল্ড এখানে বলা আছে যে thanks for your messaging, please click S M S on your hand, যাই থাকুক এগুলো আমার পড়ার এত প্রয়োজন নাই। আমি কী করবো, ইউজার আইডিটা আমি চাইলে কোথাও নোট করে রাখতে পারি। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, ওই যে মেসেজে যে ওটিপি কোডটা গেছে সেই ওটিপি কোডটা আমরা এখানে বসাই দিব। তো ওটিপি কোডটা আমি বসাই দিচ্ছি, ওকে উনিশ আঠারো, তারপর ওকে, ঠিক আছে। ওটিপি কোড বসানোর পর অ্যাক্টিভেটে ক্লিক করার পরে এখন বলতেছে যে registration completed, now you can log in to continue. তো আমরা লগ ইন করে ফেলবো। লগ ইন বাটনে ক্লিক করে দিচ্ছি। লগ ইন বাটন ক্লিক করার পর এই যে আমি যেই ইউজার আইডিটা তৈরি করেছিলাম সেই ইউজার আইডি প্লাস পাসওয়ার্ড আমরা দেবো। আর পাসওয়ার্ডটা তৈরি করার ক্ষেত্রে আমি বলি নাই, বা পাসওয়ার্ডটা তৈরি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই চার ওয়ার্ডের একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, সরি চারটা অক্ষরের, ঠিক আছে। এবার আমরা এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পরে আমাদের যেই কাজ সেটা হচ্ছে এই যে এখানে ফোরটিন রেজিস্ট্রেশন, আমরা ক্লিক here, এই হেয়ার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার এখানে আছে যে করদাতার ধরন, সেই কীরকম ধরন হতে পারে। যদি আপনার বিজনেস হয় তাহলে বিজনেস, আর যদি ইন্ডিভিজুয়াল আপনার নিজের হয় নিজের, তারপর আপনি হ্যাভিং এনআইডি হ্যান ত্যান, তারপর নিউ রেজিস্ট্রেশন, তারপর আপনি আদার্স যে কোনো কেন আপনি তৈরি করতে চাচ্ছেন এটা আপনি এখানে বলে দিতে পারেন। আর যদি স্পেসিফিক না হয় তাহলে আদার্স দিবেন। তারপরে আপনাকে তো এই যে ব্যাপারটা করতে হবে সেটা হলো আপনার আয়ের প্রধান উৎসগুলো কি, ইনকাম সোর্স। তো এখানে আপনার ইনকাম সোর্স যেটা আপনি সেটা দিয়ে দিবেন, ঠিক আছে।
এখানে অনেক যেমন প্রফেশন, বিজনেস, সার্ভিস এগুলো আছে। যদি কোনোটা ম্যাচ না করে তাহলে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে আদার্স যে অপশানটা রয়েছে সেটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনার ইনকামের যেই লোকেশন, আপনি কোন জায়গা থেকে ইনকাম করেন সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাকে এখানে এরিয়া লোকেশনটা দিয়ে দিতে হবে। আপনার এখান থেকে আপনি ক্লিক করলে ওই এরিয়া লোকেশনটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা আপনার এই লোকেশন নামে যে ফিল্ডটা রয়েছে সেই ফিল্ডে ক্লিক করে দেবেন। ফিল্ডে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ওই লোকেশানগুলো চলে আসবে। আপনার লোকেশান যেটা আপনি সেটা দিয়ে দেবেন। তবে অবশ্যই আপনার যেই সোর্স লোকেশান যেটা দেবেন সেটার জন্য আপনি লোকাল লোকেশানটা দিলে সবচেয়ে ভালো হয় আমি মনে করি। আর যদি সেটা না হয় আপনি খুঁজে নেবেন যে আপনার লোকেশানটা কোথায় রয়েছে। একদম পারফেক্টভাবে কিন্তু লোকেশান জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি নেট কর দিতে গেলে বা টিন সার্টিফিকেটটা আপনি যদি কোনো একটা জায়গায় ইউজ করেন তখন যদি আপনার লোকেশানে কোনো রকম কোনো প্রবলেম থাকে তখন কিন্তু এটা একটু ঝামেলার সৃষ্টি করবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটা দিয়ে দিলাম, দিয়ে আপনি আপনারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার দ্বিতীয় কাজ হচ্ছে আমি আপনি এই যে গো টু নেক্সট যে বাটনটা রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা সেম টু সেম ওয়েতে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, তাহলে কোনো রকম কোনো প্রবলেম হবে না। গো টু নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। গো টু নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার এনআইডি কার্ডটা হাতে নেবেন। এনআইডি কার্ডটা হাতে নেওয়ার পর আপনার যেই কাজ সেটা হচ্ছে আপনার করদাতার নাম, এনআইডি কার্ড অনুযায়ী আপনি আপনার নামটা দিয়ে দিন। ওকে, আমি দিয়ে দিচ্ছি, এনআইডি কার্ড অনুযায়ী নাম দিয়ে দিলাম। এবার তার জেন্ডারটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার তার এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেটা দিয়ে দিবেন। আপনার এনআইডি কার্ডের নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন পারফেক্টলি, কোনো রকম কোনো ভুল হলে হবে না কিন্তু। আর অবশ্যই এই করদাতার নামটা কিন্তু ইংলিশে দিবেন, ঠিক আছে। করদাতার নাম, পিতার নাম, মাতার নাম এগুলো ইংলিশে দিবেন। যদি ইংলিশে না দেন তখন দেখা যাবে যে এনআইডি কার্ডের সার্ভার হতে ডাটাগুলোকে রিট্রাইভ করে বা অটোমেটিকলি সার্চ করে খুঁজে পেতে একটু প্রবলেম ক্রিয়েট হবে। আর নাম্বারগুলো তো একদম পারফেক্টলি দিতে হবে, নাম্বার এবং ডেট অফ বার্থ, ঠিক আছে। এবার আমরা পিতার নাম ইংলিশে দিয়ে দিই। অনেকে আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে বাংলায় দিয়ে ফেলি। বাংলা দিয়ে গেলে আপনার বাংলা দিলে দেখা যায় যে বর্তমান সার্ভারের সার্ভার সফটওয়্যারের সিস্টেম অনুযায়ী আমাদের কিন্তু যখন আমরা টিন সার্টিফিকেটটা প্রিন্ট করতে চাই তখন দেখা যায় যে পিতামাতার নামটা ব্ল্যাঙ্ক থাকে, অর্থাৎ বাংলা লেখার কারণে পিতামাতার নামটা আসে না। তো ওই জন্য আপনি এখানে ইংলিশ দিবেন অবশ্যই, সেটা আইডি কার্ড অনুযায়ী এবং আপনার সকল কাগজপত্র অনুযায়ী কিন্তু পিতামাতার নামটা পারফেক্টভাবে দেবেন, যেন কোনো রকম কোনো প্রবলেম পরবর্তীতে ক্রিয়েট না হয়, ঠিক আছে। এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। ওকে, ফাইনালি মাতার নাম দিয়ে দেওয়ার পর আমাদেরকে আপনি চাইলে এখানে স্বামীর স্ত্রীর নাম দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নাই, এটা ম্যান্ডেটরি না। তো এটা যদি আপনি না দেন তাও কোনো প্রবলেম নাই, আপনার টিন সার্টিফিকেট তৈরি হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর মোবাইল নাম্বার হ্যান ত্যান এগুলো দেখার কোনো প্রয়োজন নাই, আপনি প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দেবেন। তো এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট, থানা এই দুইটা বাদে আপনার ঠিকানাটা দিবেন, কারণ ওইগুলোর জন্য পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দুটা ঘর রয়েছে আপনি ওখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। সুতরাং একটা জিনিস ডুপ্লিকেট করার কোনো প্রয়োজন নাই, আপনি এখানে আপনার জাস্ট ঠিকানাটা সংক্ষেপে সংক্ষেপে লিখে দেবেন। তো আমি এই ঠিকানাটা দিয়ে দিচ্ছি, মনে করেন আমতলি, তারপর হ্যান ত্যান যেটাই রয়েছে আমি সেটাই লিখছি। লেখার পর এবার এখান থেকে আপনাকে জিজ্ঞাসা করতে হবে আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, আপনি যেখানে আছেন সেখানে একটা ডিস্ট্রিক্ট। তারপর আপনার থানাটা আপনি সিলেক্ট করবেন। না, থানা সিলেক্ট করার পরবর্তী কাজ হচ্ছে আপনাকে পোস্ট কোডটা দিতে হবে। আপনি যেই পোস্ট কোডের আন্ডারে, পোস্টাল অফিসের আন্ডারে রয়েছেন সেই পোস্ট অফিসের একটা কোড রয়েছে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর যদি আপনার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা সেম হয়, দেওয়ার পর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে নেক্সট দিয়ে তারপর এগুলো একটু দেখে নেবেন যে পারফেক্টভাবে ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় যে আমাদের টাইপে একটু গন্ডগোল লাগতেই পারে, কোনো প্রবলেম নাই। আপনার এগুলো দিয়ে তারপর I here by confirm হ্যান ত্যান দিয়ে সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পারবো ওই ব্যক্তির ছবি চলে আসবে, সকল ইনফরমেশন সহ ছবি। তো ছবি যদি ঠিক থাকে, আপনার ছবিটা যদি ঠিক থাকে তাহলে তো ওকে ফাইন, তার মানে আপনার সকল ইনফরমেশনই ঠিক আছে, তার মানে সাকসেসফুলি কিন্তু আপনি টিন সার্টিফিকেটটা তৈরি করে ফেললেন, ঠিক আছে। এখানে আর তেমন কোনো প্রবলেম বা তেমন কোনো হ্যান ত্যান কোনো ব্যাপার ট্যাপার কিছুই নেই। তো এবার আমরা যে কাজটা করবো, আপনি চাইলে প্রিন্ট ডিটেলস দিতে পারেন, আমি ভিউ সার্টিফিকেট দিচ্ছি। এই যে দেখুন আপনার টিন সার্টিফিকেট কিন্তু রেডি। এবার আপনি যে কাজটা করবেন, এই যে সেভ করতে পারেন, সার্টিফিকেট সেভ করতে পারেন, আর নয় চাইলে এখান থেকে সরাসরি প্রিন্ট করতে পারেন, ঠিক আছে। তো প্রিন্ট বাটনে ক্লিক করলে আপনার সামনে এটা প্রিন্টিং হওয়া শুরু হবে। এই যে দেখুন এইরকম হবে। তো আপনারা যে কাজটা করবেন, সেভ করে নেবেন প্রথমে। সেভ করলে এটা একদম পারফেক্টলি আসবে। ওকে, এই যে দেখুন আপনার টিন সার্টিফিকেট কিন্তু তৈরি হয়ে গিয়েছে, কোনো রকম কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। তারপর আপনি প্রিন্ট কমান্ড দিবেন, দিয়ে প্রিন্ট করে নেবেন। এখানে আরেকটা ব্যাপার আমি বলে নিতে চাই আপনাকে অবশ্যই, বা আমি বারবার কথাটা বলি, সেটা হচ্ছে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করুন, নয়তো আপনি পরবর্তীতে আবার এটার জন্য কেউ আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতে নিয়ে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড রিকভারি করে দিবে। আর সেটা ইউজার আইডি পাসওয়ার্ড কীভাবে রিকভারি করতে হবে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমি সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, এবং আশা করি এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা উপকৃত হবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিও থেকে আপনাদের বিন্দু মাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট বক্স আমাকে জানিয়ে দিবেন। আর যদি আপনি আমাদের পে এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের আমাদের যে পেজটি রয়েছে সেই পেজটিকে ফলো করে দিবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।